নমস্কার বন্ধুরা, তৃপ্ত আহারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি অনুসুয়া। আজ সেরা দুটো রেসিপি বানাবো। এক খাসির মাংসের এই অসাধারণ রেসিপিটা আর আমড়ার সর্ষে পোস্ত। দুটো রেসিপি কিন্তু খেলে ভুলতে পারবেন না। তো চলুন আর দেরি না করে এই চমৎকার সেরা দুটো রেসিপি বানিয়ে ফেলি। আমি খাসির মাংস রান্নার জন্যে আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি, আদা রসুনও ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজটাও কেটে নিয়েছি। আর তার সাথে আমরা চাটনি বানাবো বলে কিছু আমরা কেটে নিয়েছি, বাকি আমড়াগুলোকে এইভাবে আমি কেটে নিচ্ছি। প্রথমে আমড়ার খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এইভাবে দু আধখানা করে নেব। বাকি সব আমড়াকে এইভাবেই আমি কেটে নেব। এখনই আমড়াগুলোর আঁটিগুলো শক্ত হয়ে গেছে। মটনটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে নুনটা দিয়ে দিলাম অল্প করে, দিয়ে দিলাম অল্প করে একটু হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। সবটাকে খুব ভালোভাবে আমি হাতে করে মাখিয়ে নেব। এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে মশলাটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দেবো। কড়াইটা বসিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আমি এক একটা বড় আলুকে এরকম দু আধখানা করে নিয়েছি। খাসির মাংসের আলু এইরকম একটু বড় বড় করে কেটে দিলে খেতে ভালো লাগে। দেখুন আলুটা খুব লাল লাল করে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে আমি তুলে নিচ্ছি। অল্প একটু এই গরম তেলটাই চিনিটা দিয়ে দিলাম, এতে কালারটা খুব সুন্দর আসবে। চিনিটাকে তেলের সাথে ভালো করে মেল্ট করে নিলাম। এবার কয়েকটা ফোড়ন আমি নিয়ে নিয়েছি, একটা তেজপাতা, তিনটে ছোটো এলাচ, চারটে লবঙ্গ, অল্প একটু দারুচিনি আর গোটা জিরে, এটা ফোড়নে দিয়ে দিলাম।
ফোড়নটা ভালো ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। এদিকে আমি এই চামচের 2 চামচ টক দই নিয়ে নিয়েছি, এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। দইটা ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে পেঁয়াজটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে দেবো 2 টেবিল চামচ শুকনো লঙ্কা বাটা, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। যেহেতু মাংসটা মাখাবার সময় আমি নুন দিয়েছিলাম, তাই 1 টেবিল চামচ নুন দিয়ে দিলাম। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এটা বাটনা ধোয়ার জল অল্প অল্প করে দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষে নেব। মশলাটা আমি মিনিট তিনেকের মতন কষিয়েছি, খুব ভালোভাবে এটাকে এখনও কষাইনি। এবার বাকি যে মশলার জলটা আছে সেটা দিয়ে দিলাম, দিয়ে খাসির মাংসটা এর ওপর দিয়ে দেবো। দেখুন, এই অবস্থায় আমি খাসির মাংসটা দিয়ে দিলাম। সবটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। আমি মিনিট 15-র মতন এইরকম ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম। দেখুন অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। আবারও এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দইয়ের পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আবারও সবটাকে খুব ভালো করে নেড়ে নেব। এবার ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম। সবটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। অপর দিকের গ্যাসটা অন করে দিলাম, দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা অল্প একটু কালো সর্ষে ফোড়নে দিয়ে দিলাম। এবার কেটে রাখা আমড়াটা দিয়ে দিলাম।
আমড়াটা ঠিক এই রকম ভাজা হতে এর মধ্যে এবার আমি জলটা দিয়ে দেবো। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, নুন স্বাদ অনুযায়ী আমি নুনটা দিলাম। এবার সবটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। এদিকে টকটাকেও দেখে নেবো, আমড়াটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে মিষ্টির জন্য কিছুটা চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আমার একটু মিষ্টি মিষ্টি টক খেতে ভালোবাসে, তাই একটু চিনির পরিমাণটা বেশিই দিয়েছি। এবার বেটে নেওয়া কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্তটা দিয়ে দিলাম। সবটাকে মিশিয়ে নিলাম। টকটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে একটা ঢাকা দিয়ে একটু রেখে দেবো। এদিকে দেখুন মাংসটাও বেশ কিছুক্ষণ ধরেই ফুটছে, খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলুটা কেটে যাচ্ছে। এটারও আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। খাসির মাংসের সেরা রেসিপি। রঙটা দেখেছেন বন্ধুরা, কত সুন্দর রঙটা হয়েছে। তার সাথে আমড়ার সর্ষে পোস্ত, ভাত দিয়ে দুটো খাবারই অপূর্ব হয়েছে। যেমন রং হয়েছে, খাওয়ার পাতে স্বাদও ততটাই সুন্দর হবে। এইরকম টকটকে লাল মটনের ঝোল কম মশলা দিয়ে যা সুন্দর খেতে লাগে না, সাথে এরকম টক মিষ্টি আমড়ার সর্ষে পোস্ত দারুণ লাগবে। এবার শুধু গরম ভাত পাতে পড়ার অপেক্ষা। তাই বন্ধুরা, আর বেশি দেরি না করে আপনারাও এইভাবে চটপট বানিয়ে ফেলুন আর আমায় কমেন্ট করে জানান আপনাদের কেমন লেগেছে। এই বর্ষার ওয়েদারে এরকম রেসিপি কিন্তু দারুণ লাগবে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক ও বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজ আসছি, আবার দেখা হবে।